चुप माही चुप है रांझा, बोले कैसे वे राजा।
মা হলেন বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি। আবেগঘন পোস্টের মাধ্যমে সেই সুখবরটি জানিয়েছেন সিদ্ধার্থ মালহোত্রা। বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি এবং বলিউড অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রা মা বাবা হয়েছেন। মুম্বাইয়ের একটি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন কিয়ারা আদভানি। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর থেকে জানতে পারা যায়, মঙ্গলবার পনেরোই জুলাই রাতে সিদ্ধার্থ এবং কিয়ারার সংসারে আসে প্রথম সন্তান। তারপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবর ছড়িয়ে পড়েছে। নিজেদের যৌথ ইনস্টাগ্রামে একটি স্ট্যাটাসের মাধ্যমে তারাও জানিয়ে দিয়েছেন বাবা মা হওয়ার আবেগী বার্তা। বেবি গার্ল লেখা গোলাপি রঙের একটি ফটোকার্ড লিখেছেন সিদ্ধার্থ এবং কিয়ারা। সেখানে লেখা রয়েছে, আমাদের হৃদয় পরিপূর্ণ এবং আমাদের পৃথিবী চিরতরে বদলে গিয়েছে। কন্যাকে স্বাগত জানাতে পেরে আমরা দুজনেই ধন্য। গত শনিবার বারোই জুলাই পরিবার এবং নিরাপত্তা কর্মীদের সঙ্গে একটি হাসপাতালে প্রবেশ করতে কিয়ারাকে সর্বশেষ দেখা গিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারপর থেকেই ভক্তরা অপেক্ষায় দিন গুনছিলেন কবে সেই প্রথম সন্তানের সুখবর তারা পাবেন। অবশেষে অপেক্ষার প্রহর ভেঙে ভক্তদের কাঙ্ক্ষিত সুখবর দিয়েছেন এ তারকা দম্পতি। হাসপাতালে মা এবং নবজাতক দুজনেই সুস্থ রয়েছে। প্রসঙ্গত, শেরশাহ সিনেমায় একসঙ্গে কাজ করতে গিয়ে একে অন্যের প্রেমে পড়েছিলেন কিয়ারা আদভানি এবং সিদ্ধার্থ মালহোত্রা। পরবর্তীতে দু হাজার তেইশ সালের সাতই ফেব্রুয়ারি ধুমধাম করে বিয়ে সেরেছিলেন বলিউডের এই নিউ কাপল। বিয়ের আড়াই বছর পার হতেই তাদের সংসার আলো করে এলো কন্যা সন্তান। এরই মাধ্যমে স্টুডেন্ট অব the ইয়ারের মাধ্যমে অভিষেক হওয়া বলিউডে সমস্ত তারকাদেরই কন্যা সন্তানের জন্ম দেওয়া হলো। Saikat Ahmed Noor, celebrity lifeline.